বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন সেই টাকা কোনো খাতেই খরচ করেন নাই। তিনি ওই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকাটা রেখে দিয়েছিলেন। সময়, পরিবেশ, পরিস্থিতির উপরে টাকাটা খরচ হবে। আজকে 14 বছরে ওই টাকা সুদে আসলে 14 কোটি টাকায় রূপ নিয়েছে, একটি টাকাও খরচ হয় নাই, দুর্নীতি হয় নাই। আজকে সেই মামলায় আজকে ফরিদপুরের একজন দুর্নীতি দমন কর্মকর্তার বাড়ি হারুন, হারুনের বাড়ি গোপালগঞ্জ। শেখ হাসিনার নির্দেশে সেই হারুন আমাদেরকে বেগম খালেদা জিয়ার নামে চার্জশিট দিয়েছিল। হারুন নিজেও আমার সাথে ফরিদপুরের এইখানে বলে গিয়েছে, ভাই আমার কিছু করার নাই, মাফ করে দিয়েন, কারণ উপরের নির্দেশে চার্জশিট হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া সেই মামলায় কারাগারে। যখন বেগম খালেদা জিয়া 2 কোটি টাকার মামলায় কারাগারে, তখন প্রধানমন্ত্রীর বিআই খন্দকার মোশাররফ হোসেন 2000 কোটি টাকা পাচার মামলার আসামি, তিনি আজ সুইজারল্যান্ডে বসে মস মারছে। আজকে 2000 কোটি টাকা পাচার মামলার চার্জশিটভুক্ত আসামি প্রধানমন্ত্রীর বিআই মোশাররফের ভাই বাবর কিন্তু জামিন পাইছে। বেগম খালেদা জিয়া 2 কোটি টাকার মামলায় জামিন পায় না। আজকে বেনজির বলতে চাই, পুলিশের কর্মকর্তাদের অনুরোধ করে, হুমকি দিয়ে না, দামকি দিয়ে না, বুঝবেন না, ভুল বুঝবেন না। আজকে বেনজির কয়দিন হয়েছে আইজি থেকে বিদায় নিয়েছে, বেনজিরের বিরুদ্ধে কিন্তু হাসিনা অবস্থান নিয়েছে। কারণ কি? বেনজিরকে দুর্নীতির সুযোগ দিয়েছে, বেনজিরের কাছে হাজার কোটি টাকা, শেখ হাসিনা নিজেও জানে। এখন বেনজিরকে দেশ ছাড়া করে ওই টাকা আবার ফেরত নিয়ে শেখ হাসিনা সরকার চালাবে। আজকে যেমন পুলিশের কর্মকর্তারা সুযোগ সুবিধা বুঝে টাকা কামাই করছে, রিটায়ারে যাওয়ার পরে আপনাকে হাজতে দিয়ে শেখ হাসিনা ওই টাকা ফেরত নিয়ে নেবে। ও একটা মুনাফেক মহিলা। বন্ধুরা আমার, একটি বাহিনীর প্রধান, চিন্তা করতে পারেন, একটি বাহিনীর প্রধান, তার নামে 7টি পাসপোর্ট, একটি পাসপোর্টেও সরকারি পাসপোর্ট নাই। আইজি হিসেবে একটি পাসপোর্ট নেই নাই, পুলিশ হিসেবে একটি পাসপোর্ট নেই নাই। এই বেনজির কত বড় দুর্নীতিবাজ। উনি যখন বক্তৃতা করতেন চাবাই চাবাই, উনি কিন্তু কথাই বলতেন চাবাই চাবাই, দেখতেন চাবাই চাবাই হুমকি দিত বেগম খালেদা জিয়াকে। আজকে আমরা বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে বলা যায় বেনজির, বেগম খালেদা জিয়া কারাগারে মৃত্যুর সাথে লড়াই করছে, আর তুই বেনজির কাপুরুষ পালাই চলে গেছিস। তোর মতো আজিজ পালাইছে, তোর মতো আসাদুজ্জামান পালাইছে, বেগম খালেদা জিয়ার সন্তানরা পালাই নাই, পালানোর মতো জন্ম দেয় নাই।
ভাইরা আমার, আজকে লড়াই সংগ্রামের হিম্মত হারাই ফেলাইছি, কারণ কি? এরশাদ বিরোধী আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, মিছিলের উপরে টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ, পানি দিয়ে মুখে মেরেছি, পানি পাই নাই, প্রস্রাব দিয়ে চোখে পানি মেরে দিয়ে আবারও মিছিল করেছি। সেটাই ছিল রাজনৈতিক চর্চা। আর এই হাসিনা রয়্যাল এজেন্টের প্রেসক্রিপশনে মিছিলের উপরে গুলি চালায়, মিছিলের উপরে লাশ পড়ে যাওয়ার পরে সেই লাশগুলি গুম করে দেয়। এই অবস্থায়, ভয়ানক অবস্থায় কেমনে আন্দোলন? যে পথে হাসিনা এদেশের গণতন্ত্র নিয়েছে, যেদিন ক্ষমতা ছাড়বে হাসিনা, সেদিনই কিন্তু আওয়ামী লীগ সে পথেই বিদায় নিতে হবে, এটাই সত্য। ভাই আমার, আজকে তারেক রহমান দেশের বাইরে অবস্থান করছে কিসের কারণে? অনেকেই বলেন, অনেক কর্মীরা বলেন, তারেক রহমান যদি দেশে এসে হাল ধরে তাহলে তো বিএনপি দাঁড়িয়ে যায়। ভাই, হাসিনাকে তো চিনেন না। বেগম খালেদা জিয়াকে ধ্বংস করে দিয়েছে। বেগম খালেদা জিয়ার অপরাধ নাই, দুর্নীতি করছে, ঠিক আছে। তারেক রহমানের শাশুড়ি, তারেক রহমানের শাশুড়ি মেয়ে বিয়ে দিছে তারেক রহমানের সাথে, এটাই হলো অপরাধ। সেই শাশুড়ির নামেও মামলা দিয়ে ফেরারি করে দিয়েছে ওই ভদ্র মহিলাকে। তারেক রহমান যদি দেশে ফিরে আসে, হাসিনা পয়জনিং করে দেবে, এটা কোনো কেউ বলতে নির্দ্বিধায় বলা যায়। জিয়া পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য তারেক রহমানকে পয়জনিং করে জিয়া পরিবারকে ধ্বংস করে দেবে, এটাই সত্য। কারণ হাসিনা জানে তারেক যদি বেঁচে থাকে, সমস্ত অন্যায়ের, এই মুজিব পরিবারের অন্যায়ের বিচার এই তারেক করবে। অর্থাৎ তারেককে ধ্বংস করে দেওয়া ছাড়া কোনো পথ নাই। সেদিকে কেন আমরা জেনে শুনে বিষ পান করবো বলেন?